নমস্কার। চব্বিশে লোকসভার প্রথম ধাপ শুরু হচ্ছে আগামীকাল। পশ্চিম ত্রিপুরা আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। বিপ্লব কুমার দেব এবং আশিস কুমার সাহার ভাগ্য নির্ধারণ হবে আগামীকাল। গণদেবতারা পশ্চিম ত্রিপুরা আসনে ভোট দেবেন। চব্বিশের লোকসভার প্রথম ধাপ শুরু হচ্ছে আগামীকাল উনিশে এপ্রিল। তবে কে জিতবে, জনগণ কাকে ভোট দেবে, আশিস কুমার সাহা নাকি বিপ্লব কুমার দেব? বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা তথা এনডিএ জোটের পক্ষ থেকে বিপ্লব কুমার দেব প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিপ্লব কুমার দেব পশ্চিম ত্রিপুরা আসনে, এবং সেই সাথে ইন্ডিয়া জোট তথা বাম কংগ্রেস জোটের প্রার্থী আশিস কুমার সাহা। তবে জনগণ কাকে চাইছে, জনগণ কাকে ভোট দেবে, রাজ্যের জনগণ কাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, আগামীকাল প্রথম ধাপ শুরু হচ্ছে। ভারতের লোকসভা সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারত। এই দেশের লোকসভা ইলেকশন, যেটা প্রধানমন্ত্রী থেকে শুরু করে ভারত সরকার নির্বাচিত হয় এই ভোটের মধ্য দিয়ে। আগামীকাল চব্বিশের লোকসভার প্রথম ধাপ শুরু হচ্ছে। জনগণ ভোটার অর্থাৎ ভোট দিয়ে প্রার্থীকে নির্বাচিত করবেন। পশ্চিম ত্রিপুরা আসনে দুজন অত্যন্ত হেভিওয়েট গুরুত্বপূর্ণ প্রার্থী বিপ্লব কুমার দেব ভার্সেস আশিস কুমার সাহা। ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির প্রার্থী হচ্ছেন বিপ্লব কুমার দেব, প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব পশ্চিম ত্রিপুরা আসনে লড়াই করছেন ভারতীয় জনতা পার্টির হয়ে, এবং অন্যদিকে আশিস কুমার সাহা, তিনিও একসময় বিজেপির এমএলএ ছিলেন, পরবর্তীতে কংগ্রেসে তিনি পুরনো দলে ফিরে যান এবং রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ আশিস কুমার সাহা কংগ্রেস বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে তাকে সিলেক্টেড করা হয়েছে, নমিনেশন দেওয়া হয়েছে। পশ্চিম ত্রিপুরা আসন থেকে তিনি লড়াই করবেন বাম কংগ্রেস জোটের হয়ে, তিনি ইন্ডিয়া জোটের লড়াই করবেন তিনি এনডিএর বিরুদ্ধে। অর্থাৎ জনগণ কাকে চাইছে, কোন প্রার্থীকে চাইছে, একদিকে দ্রব্যমূল্য, বেকারত্ব এবং পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি, সারা ভারতকে, ভারতের সমস্ত কিছুকে বেসরকারীকরণের বিরুদ্ধে যে আওয়াজ তুলেছে কংগ্রেস জোট বা ইন্ডিয়া জোট, সেখানে অন্যদিকে বিজেপি অর্থাৎ এনডিএ জোট বলছে, মোদিজি বলছে ভারতকে আত্মনির্ভর ভারত, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান উন্নয়নে ভারতকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার কথা বলছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই দুটো জায়গা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক লড়াই হবে। একদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্বের চাকরি এবং বেসরকারীকরণ নিয়ে সমস্ত কিছু নিয়ে ঢালাওভাবে প্রচার করছে, অর্থাৎ মানুষের জনগণের কাছে পৌঁছে যাচ্ছে ম্যানিফেস্টো নিয়ে, অর্থাৎ বাম কংগ্রেস জোট, ইন্ডিয়া জোট পৌঁছে যাচ্ছে মানুষের কাছে। এই দ্রব্যমূল্য, বেকারত্ব, চাকরি নিয়ে সমস্ত কিছু নিয়ে তুলে ধরছে মানুষের হাতে। অন্যদিকে এনডিএ জোট অর্থাৎ মোদিজির জোট, মোদিজি তিনি তিনি তার ম্যানিফেস্টোতে তুলে ধরেছেন গ্রামীণ স্বাস্থ্য, শিক্ষা, কৃষি উন্নয়ন সমস্ত কিছু দিয়ে ভারতকে আত্মনির্ভর ভারতে করার অর্থাৎ যে স্বপ্ন দেখেছে, যে স্বপ্ন দেখাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে বাম কংগ্রেস জোটের প্রার্থী আশিস কুমার সাহা নাকি তিপ্রা মথা আইপিএফটি বিজেপি জোটের প্রার্থী বিপ্লব কুমার দেব, রাজ্যবাসী কাকে চাইছে, রাজ্যবাসী কাকে ভোট দেবে, গণদেবতারা কাকে চাইছে, আগামীকাল কার ভাগ্য নির্ধারিত হবে, আপনারা কাকে ভোট দেবেন, জনগণ কি আশা করছে, কি প্রত্যাশা করছে জনগণ, জনগণের প্রতিশ্রুতি কতটা পূর্ণ হয়েছে, জনগণকে যে কথা দিয়েছিলেন বিপ্লব কুমার দেব কতটা পূর্ণ করতে পেরেছেন, কতটা পূর্ণ করতে পেরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কি মনে হয় আপনার? আগামীকাল সারা দেশে শুরু হচ্ছে লোকসভা নির্বাচনের প্রথম ধাপ, প্রথম দিন উনিশে এপ্রিল সকাল থেকে শুরু হবে ভোট গ্রহণ এবং প্রত্যেকটা প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে আগামীকাল। সেই উদ্দেশ্যে পশ্চিম ত্রিপুরা আসনে যেহেতু ত্রিপুরার দুটি সিট রয়েছে, সেখানে পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা, আগামীকালে পশ্চিম ত্রিপুরার ভাগ্য নির্ধারিত হবে বিপ্লব কুমার দেব নাকি আশিস কুমার সাহা, কংগ্রেস প্রার্থী নাকি বাম কংগ্রেস জোটের প্রার্থী আশিস কুমার সাহা নাকি বিজেপির প্রার্থী বিপ্লব কুমার দেব, আপনারা কাকে ভোট দিয়ে জয়যুক্ত করাবেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন আপনার মতামত। তবে আপনাদের কি মনে হয় কে জিতবে আপনারা জানাতে পারেন News tripura one চ্যানেলের কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই শেয়ার করুন। তবে বলতে পারেন বিপ্লব কুমার নাকি আশিস কুমার সাহা।